বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুম, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন কোথায়?
কোথায় আছি বলো, কোথায় আছি?
বাসায়।
বাসায় আছি। তারপরে আর কিছু বলো। এখন খুব গরম।
গরম।
হ্যাঁ, অনেক গরম। আমি জামা খুলে বসে আছি বলো।
সবাই বসেছি।
হ্যাঁ, জামা খুলে বসে আছি, বাতাস খাচ্ছি।
তুমি সবাই বসে।
না, আমি জামা খুলি নাই, তুমি তুমি জামা খুলছো।
আমি জামা কিনতে দাও।
জামা তো নাই এখন।
আনিয়া।
আজ জামা নিচ থেকে নিয়ে আসো, যাও।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, জামা নিয়ে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, কি জামা আনছো?
জি।
কি জামা আনছো এখন?
হ্যাঁ।
এই জামা?
হ্যাঁ।
জামা পরবে? এটা কি জামা?
হুম। Don't do জামা।
আচ্ছা দিতাছি।
এই
মেও কোথায়?
উরে বাইরে গেছে।
বাইরে গেছে।
হ্যাঁ।
বাবা চলো এখন আমরা নিচে চলে যাই, গরম, জামা দরকার নাই।
হ্যাঁ।
হ্যাঁ, তো বেলুন নাও, বেলুন নাও, বেলুন নাও, চলো নিচে যাই, নিচে চলো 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 চলো, এখানে গরম, চলো।
হ্যাঁ। নাদিম।
না, নাপ দেও না, নাপ দেও না, আসো বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, আসো।
বাবা, বাবা বলে কই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই। না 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 না, কেউ নাই, মামা প্যান্ট চোখে দিছে। চলো চলো চলো, তাড়াতাড়ি যাই, নিচে চলো, নিচে চলো, নিচে চলো।